আমরা বর্তমান বর্ষে 46তম বর্ষে পদার্পণ করেছি। অন্নপূর্ণা সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পুজো কমিটি এবং অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতির যৌথ উদ্যোগে আমাদের এখানে প্রতি বছরই পুজো অনুষ্ঠিত হয়। আমরা সর্বাঙ্গীন সুন্দর করে তোলার চেষ্টা করি। স্থানীয় গ্রামবাসী, বিভিন্ন পদাধিকারী ব্যক্তিগণ, প্রশাসন এবং শুভানুধ্যায়ী ব্যক্তিগণের মাধ্যমে আমরা এই অনুষ্ঠানটাকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলি। আমাদের এখানে মধ্যময়না সার্বজনীন লক্ষ্মী পুজো বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসেন মূলত আমাদের প্রতিমা দর্শনের জন্য। সেই প্রতিমা দর্শনে তারা সন্তুষ্ট হন। আমরা চেষ্টা করি তাদেরকে সন্তুষ্ট করার বা তাদেরকে সুন্দর প্রতিমা দেখার সুযোগ করে দেওয়া। তো আজকে আমাদের উদ্বোধনী অনুষ্ঠান ছিল, বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমরা উদ্বোধনী অনুষ্ঠান করেছি। বিভিন্ন পদাধিকারীগণ, সভাধিপতি, আমাদের পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ বিভিন্ন কর্মাধ্যক্ষগণ, আমাদের সম্মানীয় বিধায়ক অশোক দিন্ডা মহাশয়, জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুছাইত, জেলা পরিষদের যে আমাদের বলেছি পূর্বেই সভাধিপতি সবাই উপস্থিত আছেন। এই বিশিষ্ট অতিথিগণ আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেছেন। আমরা অনুষ্ঠানটিকে সর্বাঙ্গীন সুন্দর করে তুলেছি। তো যেটা বলা, একটা অনুষ্ঠান শুধু অনুষ্ঠান নয়, আমরা সারা বছর ধরে অপেক্ষায় থাকি আমাদের প্রিয়জন, আমাদের আত্মীয়জন যারা দূর দূরান্তে থাকেন ভারতবর্ষের বিদেশে, তারা আমাদের এই পূজাকে কেন্দ্র করে এই পুজোর আনন্দ নিতে বিভিন্ন পুরনো লোকেদের সঙ্গে সাক্ষাৎ হয়, বন্ধুবান্ধবদের সঙ্গে সারা বছরে মিলিত হয়, পারস্পরিক সৌহার্দ্য গড়ে ওঠে। সেই উদ্দেশ্যে তারা আসেন, সেটাই আমাদের মেলার সার্থকতা। আমরা সেটা করে আনন্দ পাই। আমাদের যারা কমিটির লোকজন আছেন, অক্লান্ত, আজকে 3 মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই অনুষ্ঠানটিকে করেছেন। আমরা আজ সহ আগামী 5 দিন আমরা এই অনুষ্ঠানটা করব। আজকে আমাদের বড় মাপের এক কীর্তন গানের আয়োজন আছে, সেই কীর্তন গানের স্বাদ অনুভব করবেন সকলে। অলরেডি আমাদের যারা শ্রোতা, যারা ভক্তবৃন্দ এসে গেছেন, আগামীকাল আমাদের অনুষ্ঠান, পুরনো দিনের অনুষ্ঠান, তারপরে আমাদের যে মেডিকেল ক্যাম্প, চক্ষু পরীক্ষা শিবির, হোমিওপ্যাথি ডাক্তারের বিনা পয়সায় ক্যাম্প, তারপরের দিন আছে আমাদের যাত্রা, এরপরে আমাদের পরের দিন আছে আমাদের যে অর্কেস্ট্রা, এবং শেষ দিন আবার বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আতশবাজি সহকারে আমাদের প্রতিমা নিরঞ্জন হবে। তাই আপনাদের এই নিউজ চ্যানেলের মাধ্যমে সকল দর্শনার্থী, সকল শ্রোতা, সকল দর্শক, সকল গ্রামবাসী দূর দূরান্ত থেকে যারা আসবেন তাদেরকে আমরা স্বাগত জানাই এবং আমাদের এই মেলায় উপস্থিত হয়ে আমাদের মেলাকে সর্বাঙ্গীন সুন্দর এবং শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে শেষ করার জন্য সহযোগিতা করবেন, এই আশা, এই কামনা আমরা করি। আমার নাম দীপ্তেন্দু সামন্ত, অন্নপূর্ণা ব্যবসায়ী কল্যাণ সমিতির সম্পাদক।
আমাদের এই অন্ন সার্বজনীন শ্রী শ্রী লক্ষ্মী পূজা আস্তে আস্তে করে আমরা 46 বছর অতিক্রান্ত হয়েছি। আমরা অনেক ছোট পরিসর থেকে আজকে কিন্তু এই জায়গায় পৌঁছে গেছি। সবার প্রচেষ্টা, আমাদের ব্যবসায়ী কল্যাণ সমিতির সকল সদস্যর ঐক্রান্তিক চেষ্টায় আমরা আজকে এই জায়গায় এসেছি। তৎসহ আমাদের গৌরাঙ্গচক ক্লাব বা গ্রাম কমিটি এবং 5 নম্বর অঞ্চল বা আরও যারা যে সময় ছিলেন প্রত্যেকের সহযোগিতায় আমরা এই জায়গায় আসতে পেরেছি। এই মেলায় আমরা সবাইকে আহ্বান করছি যাতে সবাই আমাদের এই 5 দিন ব্যাপী যে অনুষ্ঠান, বর্ণাঢ্য অনুষ্ঠান দিয়ে আজকে শুরু হলো, এই পরপর আমাদের ধাপে ধাপে অনুষ্ঠান আছে। আজকে কীর্তন আছে শিউলি দাসের, আর কালকে আছে আমাদের যে সন্ধ্যা অনুষ্ঠান, তারপরের দিনে আছে আমাদের যাত্রাপালা, তারপরে আছে অর্কেস্ট্রা, যাতে সবাই সুন্দরভাবে অনুষ্ঠানটা দেখতে পারে। তার জন্য আমরা প্রশাসন থেকে বা আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে সহযোগিতা করব, যাতে সবাই সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা দেখতে পারে। এবং আমিও চাইব দর্শকদের কাছ থেকে যাতে আমাদের সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা পরিচালনা করতে সহযোগিতা করে। এই বলে সবাইকে আমি আমার লক্ষ্মী পূজার শ্রীবৃদ্ধি এবং মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করছি। আমার নাম মনোরঞ্জন হাজরা, যুগ্ম সম্পাদক, অন্নপূর্ণা সার্বজনীন লক্ষ্মী পূজা কমিটি।